আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন হাটের খবর টিভি। পুরো প্রতিবেদন জুড়েই থাকবো আমি রাকিব হোসেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ধুলাউড়ির হাটে। পাবনার ধুলাউড়ির হাট থেকে আজকে হালে পেঁয়াজ এবং মুড়িকাটা পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেব। আর দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে হাটের খবর টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে একই নামে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, আর কথা বাড়াবো না, চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের মুড়ি কাটা এবং হালে পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। হ্যাঁ দর্শক, আমরা হালি পেঁয়াজ পেয়ে গেছি। দেখি হালে পেঁয়াজওয়ালা কাকুর সাথে কথা বলে দেখি আজকের হালে পেঁয়াজের দাম কত যাচ্ছে এবং ফলন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে আসছেন কাকু?
আর বাউল গাইছেন।
হালি পেঁয়াজ নিয়ে আসছেন?
খালি পেঁয়াজ।
হালি পেঁয়াজ ফলন হয়েছে কেমন কাকু?
ফলন আর কত হচ্ছে মনে করেন যে বিঘে 60 মন 70 মন হচ্ছে।
আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে মনে হয় না?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
তো হালে পেঁয়াজের আজকে দাম যাচ্ছে কেমন?
এখন হালি দাম যাচ্ছে 1100, 1000, 1050।
1050 থেকে 1100 টাকা পর্যন্ত না?
হ্যাঁ,
ও আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
সর্বনিম্ন 1050, 1050।
1050 টাকা বলেছে না? ও আচ্ছা, ঠিক আছে দর্শক, আজকে হালি পেঁয়াজ কাকু নিয়ে আসছে বাউস গাড়ির থেকে। ওনার পেঁয়াজের দাম 1050 টাকা পর্যন্ত উঠছে হালি পেঁয়াজের দাম। ঠিক আছে দর্শক, আমাদের সাথেই থাকুন, আমরা পরবর্তী ভাইয়ের সাথে কথা বলে দেখি হালি পেঁয়াজ এবং মূলকাটা পেঁয়াজের পাইকারি বাজার কেমন যাচ্ছে। দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেহেতু আমাদের 50 থেকে 60% কৃষি বাংলাদেশ, তাই দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন জনস্বার্থে। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কোন গ্রাম থেকে আসছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো। আসছি ফুলবাড়িয়া থেকে,
ফুলবাড়িয়া থেকে। কত সময় আসছেন হাটে?
আসছি 15-20 মিনিট হলো।
15-20 মিনিট। এটা হালি পেঁয়াজ না?
জি, হালি পেঁয়াজ।
হালি পেঁয়াজের ফলন হচ্ছে কেমন ভাই?
এবার ভাই ফলন নাই, বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির কারণে মোট পেঁয়াজ মারা গেছে আগেই।
তাই না? তো তারপরেও কত করে হয়েছে বিঘাতে?
দা বিঘা 30 মন, 30 মন হবে আর কি।
30 মণ না? ও আজকে আপনার হালি পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
ভাই এই পেঁয়াজের দাম বলছে 700 টাকা সর্বোচ্চ, 700 টাকা।
700 টাকা না?
ভাই লস তো এবার সবই, মানে এবার দানার দাম ছিল বেশি, সব কিছুর খরচই বেশি, কিন্তু পেঁয়াজের ফলন কম, দামেও কম, সমস্যা।
তারপরে হয়েছিল আবার বৃষ্টি,
হ্যাঁ, তারপর হয়েছে বৃষ্টি, বৃষ্টির সব পিস মরে গেছে তো ক্ষতি হয়ে গেছে।
আরো ক্ষতিগ্রস্ত হয়েছেন তাই না? তো যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করা লাগবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে এখন
তো আজকে আপনার হালে পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে 700 টাকা পর্যন্ত।
700 টাকা। জি ভাই,
ঠিক আছে ভাই, তো নামটা জানো কি ভাই আপনার?
মোহাম্মদ রাজিবুল ইসলাম।
রাজিবুল ইসলাম। ঠিক আছে রাজিবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে আসছিলেন কাকু?
পিরাহাটি।
কত সময় আসছেন হাটে?
হাটে তো আইছি সকালবেলা, লক করে বসে আছি।
সকালবেলায় না? তাতে 1 ঘন্টা হয়েছে।
তা তো বেশি হয়ে গেল।
কয় মণ নিয়ে আসছেন পেঁয়াজ?
পিস নিচ্ছে না তো।
নিচ্ছে না। কয় মণ নিয়ে আসছেন?
4 মন, 3.5 মন।
3.5 মণ। মূল কাটা এটা না?
মূল কাটা।
মূল কাটা পেঁয়াজ কত করে বলে আজকে?
আজকে 400 500 এক হাজার যাচ্ছে হঠাৎ।
300, 400, 500 না? ও, আর ইয়ার আপনার হালে পেঁয়াজের দাম যাচ্ছে কেমন?
ওটা বলবে 500-600 আছে, 700।
500-600 না? ও আচ্ছা, ঠিক আছে কাকু, ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।